আজকে দুপুরের খাবারটা একবার বাহিরের ওয়েদারের সাথে একবার মিলে গেছে। কি রান্না করলাম না করলাম আপনাদের সাথে ভিডিওটা আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বাইরে দেখি প্রচুর বৃষ্টি তো কয়েকদিন ধরে হইতেই আছে। তো আজকে ভাবলাম ঝুরা মাংস রান্না করব, কিন্তু <laughs> আমার ঝুরা মাংসটা হয় নাই। আসলে কি ঝুরা মাংস এরকম কয়েকদিন জাল দিতে হয়। তারপর আমি চেষ্টা করছিলাম একবার গুঁড়ি গুঁড়ি করে মাংসগুলো ছোটো ছোটো করে পিস করে, পর আবার ছুরি দিয়ে ছোটো আরও ছোটো ছোটো, কিন্তু খেতে অনেক বেশ মজা হয়েছিল। আরও দু একদিন জাল দিলে হয়তো অনেক মজা হইতো। তো যাই হোক, এদিকে হইলো যে মাংসটা আমি বসাই দিতেছিলাম, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে সুন্দর করে বসাই দিতেছিলাম। কারণ কি ঝুরা মাংসটা এইভাবে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। আর ঝুরা মাংসটা কম প্রায় 3-4 দিন জাল দিতে দিতে একবার ঝরা ঝরা হয়ে যায় ওই মাংসটা। এটা আমার বড় বোন অনেক সুন্দর করে করতে পারে। আমার বড় বোনের এই খাবারটা অনেক মিস করি। আর যাই হোক, এদিকে এই যে মাংসটা আমার হয়ে গেছে, এখন ডালের চালে একটু বসাই দিব। আর আমার ডাল চালের খিচুড়ি আজকে রান্না করার ইচ্ছাই ছিল না, আমি কোন ভাত রান্না করে ফেলাইছি দুপুরের জন্য। তা ভাবলাম একটু সব পেঁয়াজটা কাটা আছে, মরিচটাও কাটা ছিল, তা ভাবলাম অল্প চাল দিয়ে প্রায় 1.5 ফুট চাল আর ডাল দিয়ে মানে দুপুরের জন্য একবেলার জন্য মানে রান্না করে ফেলাই। মানে দুপুরে যেহেতু আমি মাংসটা এইভাবে রান্না করছি তাহলে ভাবলাম। আর এদিকে আমার পাকঘরের চুলাটা মানে কারেন্টের চুলার লাইনটা কি যেন ডিস্টার্ব হয়েছে, পরে আবার এই রুমে বেডরুম মানে ড্রয়িং রুমের লাইনের কাছে নিয়ে আসছি। মানে দুই জায়গায় দৌড়াদৌড়ি করে রান্না করতে হয়েছে। আর এদিকে খিচুড়িটা করলাম একবার অনেক সুন্দর হইতেছিল, আর অল্প খিচুড়ি ভালোই লাগবে, খেতে বেশ মজা হয়েছে। তা যাই হোক, দুই জায়গায় দুইভাবে যে লাড়াছাড়া দিতেছি, আর যেহেতু পানি টানি দেওয়া হয়ে গেছে, তো এদিকে হলো মাংসটা আমি ভালো করে কষাই নিবার। এদিকে খিচুড়িটা একবারে 1000 পাওয়ার দিয়ে আস্তে আস্তে হওয়াইতাছি যে খিচুড়িটা জানি হাতে মাখাইছি জানি মজা হয়। আর এদিকে মাংসটা আমি ভালো করে কষাইয়া সুন্দর করে নিচ্ছি। দেখেন মাংস কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর এই দেখেন আমি কোন ভাত রান্না করে ফেলাইছিলাম যে আজকে ভাত দিয়ে মাংস দিয়ে করলা ভাজি করছিলাম এ দিয়ে খাবো। তা ভাবলাম যে না, এটা খাওয়ার দরকার নেই, যেহেতু বাহিরে অনেক বৃষ্টি হইতাছে, তাই ভাবলাম আজকে খিচুড়ি রান্না করি শুধু দুপুরের জন্য, আর রাত্রে ভাতটা রাত্রে খেয়ে ফেলাবো। তো যাই হোক, এই খিচুড়িটা একবেলার জন্য এত মজা হয়েছিল, আর ওয়েদারের সাথে একবারে মিশে গেছে আজকে দুপুরের খাবারটা। আমার হাজব্যান্ড অনেক খুশি হয়েছে। আর বাইরে তো অনেক বৃষ্টি হইতাছে, দেখেন প্রচুর বৃষ্টি নামতেই আছে নামতেই আছে। আর আমার গাছের অবস্থা। তো যাই হোক, এদিকে আমার খিচুড়ি টিচুড়ি হয়ে গেছে, এখন আমরা খাবো। তা খিচুড়ি আমার হাজব্যান্ডের আগে বাইরে দিলাম, আবার তার সাথে ছিল আমের আচার, সালাদ। ওরে রে কী যে মজা লাগছে আজকে খাবারটা, মানে আচার ছিল আমের আচার আর শসা টমেটো আবার কাইটা নিয়েছি, আর আমরা খাইতেছিলাম। অনেক ভালো লাগতেছিল এই খাবারটা। আমার কাছে তো বেশ মজা লাগে খিচুড়ি আর গরুর মাংসটা, মানে আমার কাছে ভালোই লাগে খিচুড়ি গরুর মাংস বলেন বিরিয়ানি বলেন, মোটামুটি এক বেলার জন্য আমার কাছে ভালো লাগে, কিন্তু দ্বিতীয় বেলা আমার কাছে খাইতে ইচ্ছা করে না। এর জন্যই কম আমি আজকে অল্প একটু খিচুড়ি আনছি। আর এদিকে আমার হাজব্যান্ড বলতেছে বছরের শেষ ফল আজকেও আনছি, মানে একবারে ছোট্ট একটা কাঁঠাল আনছে, 70 টাকা দা নাকি বলে, কিন্তু মাশাআল্লাহ দিলে এই ছোট্ট কাঁঠালের ভিতরে 20টা কোষ হয়েছে। আমি আবার কোষগুলো গুনছিলাম, আর যেহেতু বছরের শেষ ফল, এত মিষ্টি ছিল। আর দেখেন কাঁঠালের কালারটা কত সুন্দর, এত সুন্দর ছিল। তা কে কে আবারও কাঁঠাল খাইছেন এই সিজনে এই এখন? এটা গতকালকে রাত্রে নিয়ে আসছিল, এত মজা ছিল। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আমি কোন কাঁঠালটা খাই বেশ মজা পাইছি, যেমন শক্ত ছিল ওরকম মানে রসালো ছিল এত যেন আমি কোষগুলো গুনতেছিলাম, পুরো 20টা কোষ হয়েছিল, এখন 19টা আছে, আমি একটা খেয়ে নিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।